কত বড় ভালো মন মানসিকতা থাকলে এরকম ভালো কাজ করতে পারে, ভালো মনের মানুষ হলে এরকম ভালো কাজ করতে পারে, সেটা অপু বিশ্বাসকে না দেখলে বোঝাই যেত না। কেননা কথাটা কি কারণে বলছি সে ব্যাখ্যাটাও আমি দিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অপু বিশ্বাসের বার্থডেকে কেন্দ্র করে একদল পাবলিক, বিশেষ করে একদল মানে সেটা কে সেটা বুঝতেই পারছেন, বুবলির ভক্তরা খুব বাজেভাবে একটা কথা বলছে। সেটা হচ্ছে অপু বিশ্বাসের যে সহকর্মী জাহিদুল ইসলাম আপন, সে আপন ভাই অপু বিশ্বাসকে রাত বারোটার পর আপনারা জানেন একটা কেক নিয়ে সেলিব্রেশন মানে বার্থডে উপহার দিয়েছেন। তো সেই জায়গায় বলেছে হ্যাপি বার্থডে দিদি, তুমি যতদিন বেঁচে থাকো সুন্দর ওয়েতে আমাদেরকে কাজ দেওয়ার চেষ্টা করবে এবং আমাদের জন্য দোয়া রাখবে। তো সেটা নিয়ে একটা ভাইয়ের কাছে একটা বোনের যে চাওয়া, বোনের কাছে ভাইয়ের যে চাওয়া, যে আবদার, সেটা জাহিদ ভাই এবং অপু বিশ্বাসকে দিয়ে বুঝিয়েছে। তো জাহিদ ভাইকে নিয়ে মানে খুব বাজেভাবে কথা বলছে, সেটা হচ্ছে যে কেন অপু বিশ্বাস কাজের লোকের সাথে কেক কাটলেন, কেন অপু বিশ্বাস ছোট মানুষের সাথে কথা বলেন, আরে তোদের মতন ওই মন মানসিকতা অপু বিশ্বাসের না। কেননা জাহিদও মানুষ, অপু বিশ্বাসও মানুষ, হয়তো ধর্মটা চেঞ্জ, আমরা সকলেই মানুষ। তো একটা মানুষকে কিভাবে একটা সম্মান দিতে হয় সেই জিনিসটা অপু বিশ্বাসের কাছ থেকে তোরা শিখ, যদি
তোদের মাসির কাছ থেকে না শিখে থাকে,
পরকীয়া রানীর কাছ থেকে। তো আমরা বলবো অপু বিশ্বাস যে মানে মনের মানুষ, সেটা তোদের পরকীয়া রানী না, ওকে। আর দ্বিতীয়ত হচ্ছে অপু বিশ্বাস জাহিদুল ইসলাম আপন ভাইকে কখনোই কাজের লোক বা আমার সাপোর্ট করার লোক ওরকম কোনো কিছুই বলে না। অপু বিশ্বাস জাহিদকে ছোট ভাইয়ের মতন সম্মান এবং মর্যাদা দিয়ে থাকেন। তোরা যদি না দেখে থাকিস অবশ্যই অপু বিশ্বাসের ভিডিওগুলো ঘেঁটে দেখিস। অপু বিশ্বাসের প্রত্যেকটা কাজে প্রত্যেকটা সময়ে জাহিদ থাকে। তোরা কেন রে নেগেটিভ ছড়াচ্ছিস, পজিটিভ কি কিছু আসে না? তার জন্যেই কখনোই তোরা মানে কোনো দিন অপু বিশ্বাসের ভক্তদের কাছে ভালো বিষয় পাবি না। কেননা তোরা হচ্ছিস একটা খ্যাত। তোরা যতটা আছিস অপু বিশ্বাসেরকে নিয়ে কথা বলিস, অপু বিশ্বাসকে নিয়ে বাজে ব্যবহার করিস, মানে বুবলি ভক্তদেরকে বলছি এ কথাটা, অন্যরা কেউই প্লিজ মাইন্ডে নেবেন না, সবগুলোই হচ্ছে সবডি।
বুবলির মতো